আজকে রান্না করব পেস্তা আলু। এই আলু দিয়ে তরকারি কিন্তু বেশ ভালো লাগে। এটার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন। এটা কিন্তু কোনো রকম সার বীজ ছাড়াই বেড়ে ওঠে। পেস্তা আলু রান্না করার জন্য প্রথমে আমি পেস্তা আলুগুলো কেটে ধুয়ে নিয়েছি। তারপর আমি এখানে মাছগুলো ভেজে নিচ্ছি। যেহেতু পেস্তা আলু মাছ দিয়ে রান্না করব, সেহেতু মাছগুলো আগে ভালো করে ভেজে নিচ্ছি। এই আলুগুলো দিয়ে কিন্তু গরুর মাংস রান্না করলে খেতে অনেক বেশি মজা লাগে। আমাদের ঘরে যেহেতু আজকে গরুর মাংস ছিল না, তাই মাছ দিয়ে রান্না করব। এখানে আমি তিনটা মাছের পিস দিয়েছি। যেহেতু আমাদের ফ্যামিলিতে লোক সংখ্যা অনেক বেশি কম, তাই এখানে তিনটা মাছই কিন্তু আমাদের ফ্যামিলিতে রান্না করলে থেকে যায়।
এই
তো কথা বলতে বলতে আমি মাছগুলো ভেজে নিয়েছি। এখন আমি মাছগুলো তুলে নিব। তারপর আমি একই কড়াইয়ে তরকারিটা বসিয়ে দিব।
মাছগুলো
মাছগুলো কিন্তু আমি অনেক বেশি কড়া করে ভাজি নাই, যেহেতু তরকারিতে দিব। এই তো একই কড়াইয়ে আমি পরিমাণ মতো দিয়ে দিব পেঁয়াজ বাটা এবং দিয়ে দিব রসুন বাটা। এগুলো দিয়ে আমি একটু তেলে ভালো করে নেড়ে ভেজে নিব।
এগুলো
এগুলো ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো সব ধরনের মশলা। এখানে আমি আগে থেকে সব ধরনের মশলাগুলো পানির সাথে গুলিয়ে রেখেছিলাম, তাই এটা আমি খুব সহজে দিয়ে দিয়েছি। এখানে দিয়েছি পরিমাণ মতো মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং লবণ। এখন আমি সবগুলো উপকরণ তেলের সঙ্গে ভেজে নিব এবং মশলাটা আমি ভালো করে কষিয়ে নিব একটা ঢাকনা দিয়ে দিয়ে। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে দেখেছি যে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, মশলার উপরে তেল বেশি উঠেছে। এখন আমি দিয়ে দিব ধুয়ে রাখা পেস্তা আলুগুলো। এই আলুগুলো আমি দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব।
এই
আলু খেলে কোনো রকম গ্যাস হয় না, বরং সকল ধরনের পেটের সমস্যা দূর হয়। এই আলুগুলো খেতে কিন্তু অনেক বেশি মজাদার হয়। তো আলুগুলো আমি ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখন আমি একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিব খানিকক্ষণ কষানোর জন্য।
কিছুক্ষণ
পর আমি ঢাকনাটা খুলে দেখি যে মশলার সাথে পেস্তা আলুগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এখন এখানে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব।
ঝোল
দেওয়ার আগে আমি একটু ভালো করে নেড়ে নিয়েছি। এই তো এখন আমি এখানে পরিমাণ মতো অনেকটা পরিমাণ ঝোল দিয়ে দিয়েছি। যেহেতু এটা একটু সিদ্ধ হইতে সময় লাগবে, তাই আমি এখানে অনেকটা পরিমাণ ঝোল দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি।
আমরা
আমরা যেহেতু গ্রামের মানুষ, তাই আমাদের বেশিরভাগ সময় মাটি চুলাতে রান্না করতে হয়। এক চুলায় আমি বসিয়ে দিয়েছি তরকারি এবং অপর চুলায় আমি ভাত বসিয়ে দিয়েছি।
তরকারিটা
যখন উতলে উঠেছে তখন আমি ঢাকনাটা খুলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। এই তো এখন আমি একটু নেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব তরকারিটা রান্না হওয়া আগ পর্যন্ত, আর তরকারিটা ঢাকনা খুলবো না।
তারপর
কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখি তরকারির ঝোলটা অনেকটা বেশি ঘন হয়ে গিয়েছে এবং তরকারিটাও রান্না হয়ে গিয়েছে। এখন আমি একটু নেড়ে তরকারিটা নামিয়ে নিব। এই তরকারি দেখেন কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে।
সময়
তো এই আলুটা আমি একদমই খেতে পারতাম না, কিন্তু এখন আমি সব ধরনের সবজি এবং তরকারি খেতে পারি। এই তো দেখেন তরকারিটা রান্না করা শেষ। এখন আমি তরকারিটা উঠিয়ে নিব চুলা থেকে। এই পেস্তা আলু দিয়ে গরুর মাংস বা মুরগির মাংস রান্না করলে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। এই তো তরকারিটা আমি নামিয়ে নিয়েছি। দেখেন তরকারির কালারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।